শালা একটা কাজও ঠিক মতো করতে পারে না।
বস, এই কাজ একজন করতে পারে।
কিডা সে?
গাংনালিয়ার তীরে আসছে গান্ডু মেহরাব। বস, গান্ডু মেহরাব আসতেছে।
সালাম ভাই, হঠাৎ কি মনে করে গান্ডুর কথা স্মরণ হইল?
একটা বড় সড় দরবার আছে, পুরো গাংনালিয়া রাজধানী পাড়া রাজ করবি তুই। এই গাংনালিয়া রাজধানী পাড়ায় যত সরকারি প্রতিষ্ঠান আছে সবকিছু থাকবে তোর আন্ডারে। এই গাংনালিয়া রাজধানী পাড়ায় যত সরকারি প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠানের বাথরুমের ঘুষ আপ করবি তুই।
চিন্তার কোনো কারণ নেই, আপনি যেহেতু বলেছেন কাজ হতো আপনার হয়ে যাবে।